চলো ফ্রেন্ডস, আজকে ত্বকের যত্ন নেওয়া যাক। ত্বক বা চুল দুটোই কিন্তু এই ঠান্ডার মৌসুমে ড্রাই হয়ে যায়, যার জন্যে আমাদের কিন্তু প্রত্যেকের যত্ন নেওয়াটা খুবই জরুরি। আর সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, যার জন্যে নিজেদের যত্ন হয়েই ওঠে না। কেননা এদিকে ফ্যামিলির চাপ থাকে, সংসারের চাপ থাকে, আর তার উপর এদিকে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হয় আমাদেরকে। যার যেমন কন্টেন্ট হয় তাকে তেমন পরিশ্রম করতে হয়। তো আমরাও চলো এইভাবে কিন্তু, তাই এটা কিন্তু শীতের মৌসুম, আর শীতের মৌসুমে জানো তো খুবই আমলার সিজন, এটা একবারে আমলা সিজন বলা যায়। তো আমলা এইভাবে স্টোর করে রাখা প্রত্যেকেই জরুরি। আমলাটা কীভাবে স্টোর করতে হয় অনেক রকম উপায় আছে। তো আমি আজকে এটা একটা সাপ্লিমেন্ট বানিয়ে ফেললাম, একটা ড্রিঙ্ক বানিয়ে ফেললাম। ড্রিঙ্ক বলা ভুল হবে, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রিঙ্ক, একটা মেডিসিনের থেকেও ভীষণ কার্যকরী। আর আমি এইভাবে ক্যারটস, কাঁচা হলুদ আর আমলা টুকরো করে কেটে আদাও দিয়েছি কিন্তু 1 ইঞ্চি পরিমাণ দিয়ে এইভাবে আমি একটা জুস বানিয়ে চালনির মধ্যে ছেঁকে নিয়ে বরফের কিউবে আমি সেট করে নিয়েছিলাম। তো দেখেই বুঝতে পারছো কত সুন্দর সেট হয়েছে। আর এইভাবে গ্লাসের মধ্যে প্রত্যেক দিন সকালে একটা করে গ্লাসের মধ্যে ঢেলে দিলে কিউব দিয়ে গরম জল দিয়ে খালি পেটে নিতে পারলে খুবই উপকারিতা পাওয়া যায়। এর উপকারিতা বলে বোঝানো যাবে না। আমিও কিন্তু নিয়েছিলাম না, আমি এটা ফার্স্ট ট্রাই করছি, কিন্তু খুব ভালো লাগছে, খেতেও দারুণ টেস্ট, আর স্কিন আর চুলের জন্য খুবই উপকারিতা এর। আর পেটের জন্যও কিন্তু আমাদের অনেক সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্য বলো আর পেটের গড়বড়ি বলো, প্রত্যেকটা জিনিসের ওষুধ কিন্তু এই ড্রিঙ্কটা। আমরাও বাড়িতে এইভাবে ট্রাই করলাম, খুবই ভালো লাগছে। তোমরাও বাড়িতে ট্রাই করো কিন্তু। আর আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, I hope ভালো আছো, সুস্থ আছো সকলেই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই বাড়িতে এইভাবে ড্রিঙ্কটা বানিয়ে দেখো কিন্তু, আমিও তো ট্রাই করলাম, তোমরাও কিন্তু ট্রাই করো আর কমেন্টে জানিও কিন্তু কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো আমার একটু, আমার কিন্তু সাপোর্টের খুব দরকার। আর ড্রিঙ্কটা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমলার সিজন কিন্তু বিভিন্ন রকম প্রকারে আমলাকে স্টোর করতেই হবে, তাই না? আমলার তো ভীষণ গুণাগুণ, বলে বোঝানো যাবে না। তাই আজকে একটা বানালাম, অন্য একটা রেসিপি নিয়ে আবারও আসবো তোমাদের কাছে। আজকের মতন এই পর্যন্তই। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সকলেই, আমার জন্য দোয়া করো।
আর নিজেদের যত্ন নিতে কিন্তু ভুলো না একদমই। আমি কিন্তু নিজের যত্ন একদমই নিয়েছিলাম না, ভাবছি এবার কিন্তু একটু একটু করে নিতেই হবে। কেননা যতই হোক ছেলেপুলে নিয়ে ভীষণ পরিশ্রম হয়ে পড়ছে, একটু না যত্ন নিলে নিজেদেরকে ভালো রাখা একদমই যাবে না। অনেকই অসুস্থ শরীর আমারও, কিন্তু তারপরেও অনেক পরিশ্রম হয়ে পড়ে, তাই না? টাটা।